আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুসাব্বিরুল ইসলাম রনক। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা আলোচনা করব নামাজ সম্পর্কে। হুম, আপনারা সবাই জানেন যে আমাদের মুসলিমদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। হুম সেগুলো হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ। কোনো ব্যক্তি যদি ফরজ পরিত্যাগ করে, অর্থাৎ ফরজটা ছেড়ে দেয়, তাহলে সে কাফের হয়ে যায়। হুম আর অন্যান্য ফরজ ছাড়ার ব্যাপারে যদি কাফের হওয়ার ব্যাপারে কোনো হাদিস নাই, বলা হয়নি এভাবে স্পষ্টভাবে যে এটা ছেড়ে দিলে কাফের। হুম কিন্তু নামাজের ব্যাপারে বলা হয়েছে যে ব্যক্তি সালাত ছেড়ে দিল বা নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। হুম এ ব্যাপারে অনেকগুলো হাদিস আছে, আপনার স্ক্রিনে হাদিসগুলো দেখতে পাচ্ছেন। যে হাদিসগুলোর ব্যাপারে বলছি, একটা আছে সহিহ মুসলিমের একশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, হুম আরও আছে সুনান ইবনে মাজার এক হাজার উনআশি এবং এক হাজার আশি। এই হাদিসগুলোতে বলা হচ্ছে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। আর নামাজ এবং এবং আরেকটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ই বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাৎ ছেড়ে দেওয়া। হুম যে সালাত ছেড়ে দেবে সে কাফের হয়ে যাবে। আচ্ছা, কাফের হওয়ার ব্যাপারটা পরে আসছি, কিন্তু যদি কোরআনের ব্যাপারে দেখেন, পবিত্র কোরআনে কি বলা হচ্ছে, যদি পড়েন সূরা মুদাসসির, সূরা নম্বর চুয়াত্তর, আয়াত বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, এই আয়াতে বলা হচ্ছে সেদিন ফেরেশতারা অপরাধীদেরকে জিজ্ঞেস করবে যে কি কারণে, কোন জিনিসটার কারণে তোমাদেরকে জাহান্নামে আনা হয়েছে। হুম তখন তারা বলবে আমরা নামাজ পড়তাম না। তাহলে একবার চিন্তা করুন, শুধু নামাজ না পড়ার কারণে জাহান্নামে যেতে হবে, তাই না? তো আপনাদের উচিত কি, আমার কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া উচিত, আর কিছু করেন বা না করেন। আর এই পাঁচ ওয়াক্ত নামাজ এবং ফরজ যেসব কাজ আছে, রোজা, হুম এগুলো করেন, ইনশাল্লাহ অল্প আমলে আপনি নাজাত পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি বলেন যে অল্প আমলে নাজাত পেয়ে যাব, তাহলে তো নামাজে পড়বো না, তাই না? তাহলে কিন্তু হবে না। হুম আল্লাহ বলছেন সূরা মাউনে যে দুর্ভোগ সেই সব নামাজিদের যারা তাদের নামাজ সম্পর্কে গাফেল, অর্থাৎ নামাজ সম্পর্কে অসতর্ক। নামাজিদেরকে সতর্ক করা হচ্ছে, তাহলে চিন্তা করেন বেনামাজিদের কি অবস্থা হবে। আর আমাদের বাংলাদেশে যদি দেখি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই নামাজ পড়ে না, এই শুধু জুম্মার দিন নামাজ পড়ে। কেন? কারণ জুম্মার দিন নামাজ না পড়লে মানুষ কি বলবে? হুম জুম্মার দিন নামাজ যদি পড়তে না যায় তাহলে এইভাবে বলবে যে মানুষ কি বলবে, আজকে জুম্মার দিন, আজ নামাজ না পড়লে মানুষ অনেক কিছু বলবে, তো যাই নামাজটা পড়ে আসি। হুম কিন্তু একই ব্যাপার, জুম্মা যেমন ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব এসব ফরজ, তাই না? তো আপনি শুধু জুম্মা পড়লেন আর বাকি চৌত্রিশ ওয়াক্ত পড়লেন না এক সপ্তাহে, তাহলে তো হবে না। হুম তো এখনও সময় আছে, যারা নামাজ পড়েন না তারা আশা করি আজ থেকে নামাজ শুরু করবেন। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।